আল্লাহকে সাজদা করবে, আপনি কাপড়ও গুটাতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এখন এই অঙ্গগুলো কি শোনেন, কি কি? আল জাবাহা, এক নম্বর হচ্ছে কপাল, দুই নম্বর অর রুকবাতাইনি দুই হাঁটু, তিন নম্বর ওয়ালিয়াদাইনি দুই হাত, চার নম্বর অর রিজলাইনি দুই পা। এই দুই পা দ্বারা উদ্দেশ্য দুই পায়ের আঙ্গুল। তাহলে মোট কয়টা হলো? কপাল, দুই হাত, দুই হাঁটু আর দুই পায়ের আঙ্গুল। কয়টা? সাতটা হলো না? আর একটা হাদিসে কপালের একটু ব্যাখ্যা দেওয়া আছে, কি সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন সাত অঙ্গের কপাল দ্বারা উদ্দেশ্য হলো ওয়া আশারা বিয়াদিহি আলা আনফিহি, কপালের সাথে নাকও থাকবে। তাহলে এখন একটা অঙ্গ বাড়ল, মোট কয়টা হলো? আটটি অঙ্গে সাজদা দেওয়া ফরজ। মনে রাখবেন, কপাল, নাক, দুই হাত, দুই হাঁটু আর দুই পায়ের আঙ্গুল, এই আটটি অঙ্গ দিয়ে সেজদা করতে হবে। এর সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটা অঙ্গ জমিনের সাথে না মেলে সেজদা বাতিল, সেজদা হবে না। এজন্য প্রত্যেককে এ বিষয়ে খেয়াল রাখতে হবে, আমি সাজদা করার সময় এই আটটি অঙ্গ দিয়ে করছি কিনা। আচ্ছা, এই আট অঙ্গ আমরা বেশিরভাগ মুসল্লিরা দিয়েই সেজদা দিই, কিন্তু এখানে আমাদের মা বোনদের কিছু ভুল আছে। মা বোনেরা মনে করেন রুকু সাজদার নিয়ম পুরুষের মতো না, পুরুষের নিয়ম আলাদা। শোনেন, আমি গত দুই জমা আগেও আপনাদেরকে বলেছি যে সলাতের পদ্ধতিতে নারী পুরুষের কোনো ভিন্নতা নাই, কিন্তু পর্দার বিধানের ক্ষেত্রে নারী পুরুষের ভিন্নতা আছে। এজন্য কিছু কিছু জায়গায় নারীদের একটু ভিন্ন নিয়ম দেওয়া হয়েছে। যেমন ইমাম যদি ভুল করেন, পিছনে মুসল্লি যদি নারীও থাকেন পুরুষও থাকেন, তখন পুরুষ মুসল্লিরা বলবেন সুবহানাল্লাহ, আর নারীরা কি করবেন, মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারণ করবেন না, হাতের তালি দিবেন, মুখে কোনো শব্দ উচ্চারণ করবেন না। প্রশ্ন হলো কেন করবেন না? কারণ নারীর কণ্ঠটাও পর্দার অন্তর্ভুক্ত। তাহলে এখানে একটা ভিন্নতা পাওয়া গেল। পুরুষ কি করবে? পুরুষ মুসল্লি হলে সুবহানাল্লাহ বলবে, আর নারী হলে হাতের তালি দিবে। ভিন্ন আছে না নাই? এটা নামাজের ভিন্নতা না, এটা পর্দার বিধানের ভিন্নতা। এই খুতবা আমি আমার নামাজের প্রসঙ্গে শেষ খুতবায় নারী পুরুষের কি কি ভিন্নতা আছে আমি উল্লেখ করব। কিন্তু মনে রাখেন, রুকুর পদ্ধতি নারী পুরুষ একই নিয়ম, সেজদার পদ্ধতি নারী পুরুষ একই নিয়ম, সূরা ফাতিহার একই পদ্ধতি নারী পুরুষ একই নিয়ম, কেরাতের ক্ষেত্রে নারী পুরুষ একই নিয়ম, মৌলিক ক্ষেত্রে কোনো ভিন্নতা নাই। আমরা ভিন্ন বানায় নিছি। আমি প্রথম জুমাতে বলেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বলেছেন সল্লু কামা রাআইতুমুনি, বিশ দিন পর্যন্ত আমাকে তোমরা যেভাবে নামাজ পড়তে দেখলে সেভাবে নামাজ পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তখন বলতে পারতেন, এই সাহাবীরা শোনো, বিশ দিন পর্যন্ত আমাকে নামাজ পড়তে দেখছো না, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা পুরুষরা এভাবে নামাজ পড়বা, আর আমার মেয়ে ফাতেমা, আমার স্ত্রী আয়েশা, আমার স্ত্রী খাদিজা, তারা যেভাবে নামাজ পড়ে ওইভাবে তোমার মা বোনদেরকে বলবা। এরকম ইন্ডিকেট করে কোথাও বলেন নাই।
এজন্য রুকু সাজদার পদ্ধতির ক্ষেত্রে নারী পুরুষের বিন্দুমাত্র কোনো ভিন্নতা নাই। এটা হলো গোড়ামির ক্ষেত্রে বানানো হয়েছে, একই নিয়ম। দেখেন মা বোনেরা এখানে ভুল করেন, সেজদায় গিয়ে তারা এমনভাবে আটোসাটো হয়ে পড়েন যে তাদের পুরো শরীরটা মনে হয় বটা। এভাবে সেজদা করা যাবে না। কীভাবে করবেন সামনে দেখেন নবী সাল্লাম কি বলছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো সাত, আব্দুল্লাহ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা সাল্লা, তিনি যখন সাজদা করতেন তখন ফারাজা বাইনা ইয়াদাইহি হাত্তা ইয়াবদুয়া বায়াদু ইবতাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বগল থেকে তার এই বাহুটা এমনভাবে আলাদা করে রাখতেন যে আমরা তার বগলের শুভ্রতা দেখতে পেতাম। তাহলে বোঝা যাচ্ছে যে এইভাবে চেপে সাজদা করা কি নবীর তরিকা? আমাদের মা বোনরা যেটা করেন একেবারে চেপে, মানে বগলে শুভ্রতা দূরের কথা, বগলে একেবারে আটকাই রাখা সেজদা করে, এই পদ্ধতি কোরআন হাদিসে কোথাও নাই। পুরুষের জন্য এই নিয়ম, নারীর জন্য এই নিয়ম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ফাঁকা হয়ে সাজদা করতেন। এবার আরও দেখেন সহিহ মুসলিম হাদিস নম্বর এগারোশো পঁয়ত্রিশ, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল ইদা সাজাদা, যখন তিনি সাজদা করতেন, লাউ শাআত বাহামাতুন আন তামুররা বাইনা ইয়াদাইহি লামাররাত, সেজদা করার সময় যদি কোনো চতুষ্পদ জন্তুর বাচ্চা, চতুষ্পদ জন্তু কি ছাগলের বাচ্চা, যদি কোনো ছাগলের বাচ্চা ইচ্ছা করত নবীর বুকের নিচ দিয়ে পেটের নিচ দিয়ে এ মাথা থেকে ও মাথা বের হয়ে চলে যাবে, যেতে পারত। তাহলে আমাদের নবী সেজদা দেওয়ার সময় বুক, পেট হাঁটুর সাথে উরুর সাথে মিলায় রাখতেন না ফাঁকা রাখতেন? কথা বলেন, মিলায় রাখতেন না ফাঁকা রাখতেন? যদি মিলায়া রাখতেন তাহলে কি একটা ছাগলের বাচ্চা দেওয়া সম্ভব? এ বর্ণনা কেউ করেছেন? নবীর আপন স্ত্রী মাইমুনা, তিনি বলছেন। তো যদি এটা পুরুষের জন্য হইতো তাহলে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, শোনো, এ শোনো, আমি আমার স্বামী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি যখন সেজদা করতেন তখন দুই তার পেটের নিচ দিয়ে বুকের নিচ দিয়ে এত ফাঁকা রাখতেন, ওখানে দিয়ে একটা ছাগলের বাচ্চা যাইতো। তবে এই ফাঁকার বিধানটা পুরুষের জন্য, নারীর জন্য না, এরকম বলেন নাই। তাহলে বোঝা যায় যে বুকের নিচে ফাঁকা থাকবে, পেটের নিচে ফাঁকা থাকবে, বুকটা আলাদা থাকবে, নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য এই বিধান, কোনো ভিন্নতা নাই। এরপর আরও যান, সুনান আবু দাউদ হাদিস নম্বর আটশো বিরানব্বই, আব্দুল্লাহ ইবনে